মিস্ত্রি আর অদক্ষ কন্ট্রাক্টর যখন আপনার ছাদ ঢালাই দিতে যায়, তখন কিন্তু তাদের কোনো হুঁশ জ্ঞান কোনো সময় থাকে না। উপরের ভিডিওতে দেখেন আপনার ছাদগুলো যে এরকম ভাবে ঢালাই পড়তেছে, তাদের কিন্তু কোনো খোঁজ খবরই নেই, ঠিক আছে? আপনার রুমগুলা ভরে যাইতেছে এইভাবে ঢালাই দিয়া। অদক্ষ মিস্ত্রি আর অদক্ষ ইঞ্জিনিয়ারের কাজ। একজন রড মিস্ত্রির বুদ্ধি যদি দেখেন, তাহলে আপনারা আজকে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? সেই রডগুলো আপনার কিভাবে মাটাম দিতেছে, যে জায়গায় আপনার দুই তিনজন লোক লাগতো, এভাবে কিন্তু আপনার একজন প্রকৃত রড মিস্ত্রি কম্পিউটারকেও হার মানিয়ে দিতে পারে। দেখেন ভাই, কাজটা কিভাবে করলো রড মিস্ত্রি। দেখেন ভাই, আরেক অদক্ষ ইঞ্জিনিয়ার আর অদক্ষ মিস্ত্রির কাজ, ঠিক আছে? এইভাবে কি কখনো আপনার গ্রেড বিম ঢালাই দেয়? আমি তো দেখে ভাই হাসতে হাসতে আজকে পেট ব্যথা হয়ে গেছে। এরকম মিস্ত্রি ভাই আমার 18 বছর কাজের অভিজ্ঞতা থেকেও আমি জানতে পারলাম না এরা কোন দেশের আছে, ঠিক আছে না? বাড়ির মালিকে যে আপনার কত বড় এক অদক্ষ মিস্ত্রির কাছে আপনার কাজ দিছে, এটা কিন্তু মালিকে জানতে পারছে এখন, ঠিক আছে? তার কোনো কাঠ বাঁশ নাই আপনার এই শাটারিং করে এভাবে আপনার গ্রেড বিম দেওয়ার জন্য, কিন্তু ঠিক আছে, সে জায়গায় আপনার ইট দিয়ে গ্রেড বিম দিতেছে। এইভাবে কতটুকু যুক্তিতে আসে কাজটা, 18 বছর অভিজ্ঞতা থেকে জানতে পারলাম না। চায়নার অলিতে গলিতে আপনার ইঞ্জিনিয়ারে ভরা, ঠিক আছে? দেখেন ভাই, এমন এক মেশিন আবিষ্কার করছে ঢালাই ফিনিশিং দেওয়ার জন্য, আর আমাদের দেশে অলিতে গলিতে কিন্তু বাটপারে ভরা। দেখেন ভাই, এই জন্যই কিন্তু চায়নারা অনেক উন্নত, এই জন্যই দেখেন তারা কিন্তু প্রযুক্তির দিকে অনেক। ডাব যখন আপনার চুরি হয়ে যায়, তখন আপনি কিভাবে আটকাবেন, আজকের ভিডিওটা দেখে নেন। যদি আপনি চান, তাহলে কিন্তু আপনার গাছের ডাবও এভাবে আপনি হেফাজতে রাখতে পারেন, ঠিক আছে? টেকনিকটা কিন্তু অসাধারণ, যে করছে এই কাজটা তাকে আপনার নোবেল পুরস্কার দেওয়ার দরকার ছিল। জীবনে ভাই বহুত অদক্ষ মিস্ত্রি দেখছি, কিন্তু এরকম অদক্ষ মিস্ত্রি কখনোই দেখি নাই। আর যে কিনা আপনার একটা কল পাকা করতে গিয়া, ঠিক আছে, তার এই জায়গায় ভুল হয়েছে। এখানে দেখেন ভাই, উপরের ভিডিওতে এরকম অদক্ষ মিস্ত্রি আমার 18 বছর কাজের অভিজ্ঞতা থেকেও দেখতে পারলাম না কোনো সময়, আজকেই দেখলাম। মেয়েরা কেন আপনার বাবার রাজকন্যা হয়ে থাকে, এই কারণেই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? উপরের ভিডিওতে একটু খেয়াল করে দেখেন, আপনার যখন আপনার মেয়েটাকে স্কুল থেকে আনার জন্য গেছিল, ঠিক আছে, তার বাবা দেখেন এখানে যখন আপনার জাম লেগে আসছে, ঠিক আছে, এখন দেন আপনার এই প্যান্টটা দিয়ে আপনার বাতাস খাইতো এই মেয়েটা, কিন্তু তার বাবার মাথায় ধরে রাখছে, ঠিক আছে? দেখেন ভাই, মেয়েরা কিন্তু বাবার রাজ। 3 ইঞ্চি গাঁথনির একটা দেওয়াল যে কিভাবে তৈরি করতে হবে, এটা কিন্তু আপনার এই ধারণাটা আপনার 100 থেকে 95% মিস্ত্রিরই নাই, ঠিক আছে? আজকে দেখে নেন উপরের ভিডিওতে এরকম ভাবে আপনার 3 ইঞ্চি গাঁথনির ড্রয়িংটা কিন্তু আপনার শুরু করছিল, ইঞ্জিনিয়ার সাহেব দিছিল। দেখেন ভাই, মিস্ত্রি কিন্তু সেভাবে। 18 বছর কাজের অভিজ্ঞতার মাধ্যমে অনেক প্লাস্টার করছি, কিন্তু অনেককে দেখছি অনেকভাবে প্লাস্টার করতে, কিন্তু এই মুরব্বী কাকার মতন এই টেকনিকে কখনোই আমি দেখি নাই যে আপনার প্লাস্টার করতে, ঠিক আছে? দেখেন ভাই, এই মুরব্বী কাকা এরকম ভাবে কিন্তু আপনার সাজাইছে ওয়ালটা। দেখেন ভাই, কত সুন্দর দেখা যায়। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। এই যে মুরব্বী কাকা, আপনি যে কাজটা করতেছেন, ঠিক আছে, গাছটাকে কখনোই আপনি বড় হইতে দিবেন না, ঠিক আছে? এই গাছটা যখন আপনার বড় হবো, যখন আপনারা এই ঢালাইগুলা দিছেন, ঠিক আছে, এই ঢালাই কিন্তু আপনার অটোমেটিক ফেটে যাবে, ঠিক আছে না? গাছের সাথে আপনার কোনো শক্তি মালিকেরই দেখালে চলবে না। চাচা, আপনার টেকনিকটা কিন্তু ভুল। বর্তমান সময়ে আপনার চাইনিজরা ঢালাই ফিনিশিং দেওয়ার জন্য এরকম একটা মেশিন আবিষ্কার করছে। সেই মেশিন দিয়ে যদি আপনার ঢালাই ফিনিশিং দেন, ঠিক আছে, তাহলে কখনোই আপনার ভাইব্রেটার মারা লাগবে না। এটা কিন্তু আপনার ভাইব্রেটারের কাজও চলবে, আপনার ফিনিশিং এর কাজও হয়ে যাবে। দেখেন ভাই, কি সুন্দরভাবে আপনার কাজ করতেছে। যে দেখুন ভাই, ফকিরকে ভিক্ষা দিতে যায় আপনার এখানেও দুই নম্বরই। কিন্তু দেখেন ভাই, এই কাজটা কি সঠিক হয়েছে? একজন ফকিরের সাথে আপনার ভিক্ষা দিতে যাইয়া যদি আপনার এরকম হয়, তাহলে কি কিন্তু সঠিক হয় না। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন, যেন এটা থেকে সতর্ক হয়। দেখেন সবাই আজকে, ঠিক আছে, এক অদক্ষ ইঞ্জিনিয়ারের কাজ, কিন্তু এভাবে আপনার ড্রয়িং দিয়া বলতেছে কি জানেন, যে এভাবে যদি পিলারটা আপনার করা হয় তাহলে বলি কোনো সমস্যা হবে না। এটা কি খাইছে আপনার ইঞ্জিনিয়ার সাহেব? দেখুন তো ভাই আপনারা, এই পিলারটা কি সঠিক টাইমে হইতেছে? কিন্তু 18 বছর কাজের অভিজ্ঞতা থেকেও জানতে পারলাম না। দেখুন ভাই, জীবনে তো অনেক আপনারা মানুষ দেখছেন, জোড়া মানুষ, কিন্তু অনেক আপনার গরু ছাগল দেখছেন জোড়া, ঠিক আছে, কিন্তু মাছ কখনো কি আপনারা জোড়া দেখছেন? আজকে দেখে নেন ভাই, দেখে সত্যি আমি অবাক হয়ে গেলাম। দেখেন ভাই, কি এক টেকনিক বার করছে আপনার ছাদ ফিনিশিং দেওয়ার জন্য। বলতেছে কি জানেন, কখনো বলে ভাইব্রেটার মারা লাগবো না, এইভাবে যদি আপনার ফিনিশিং দেওয়া হয়। আপনারা কি বলেন ভাই, এরকম ভাবে যদি কখনো আপনার ফিনিশিং দেওয়া যদি আপনার ভাইব্রেটার যদি না মারা লাগে একটা ছাদের উপরে, তাহলে কি হবে? এইভাবে কিন্তু আপনার ফিনিশিং দিয়া কখনোই আপনার ভাইব্রেটারের কাজ হবে না। দেখেন ভাই, যখন আপনি একটা ছাদের উপরে রড ফালাইবেন, ঠিক আছে, এটাই কিন্তু সঠিক কাজ, ঠিক আছে। আজকে দেখে নেন, যারা কিনা দক্ষ মিস্ত্রি আছেন তারাই কিন্তু একমাত্র বুঝবেন। যখন আপনার ছাদের রড ফালাবেন, ঠিক আছে, এরকম ভাবে যদি আপনি এভাবে দাগায় নেন তাহলে কিন্তু কখনোই আপনার ভুল হবে না। আর যারা কিনা অদক্ষ মিস্ত্রি তারা কিন্তু কখনোই বুঝবে না এই কাজের। একজন প্রকৃত ক্যামেরাম্যান হলে যে কত কষ্ট করা লাগে, আজকে যদি দেখেন ভিডিওটা তাহলেই কিন্তু বুঝতে পারবেন। কিন্তু এইসব ক্যামেরাম্যানকে আপনার নোবেল পুরস্কার দেওয়া দরকার ছিল। দেখেন ভাই, একটা ভিডিও তৈরি করতে গিয়ে, ঠিক আছে, কিরকম ভাবে আপনার ক্যামেরা করতে। খালি কও কাজের আগে বেতন বাড়াও, ঠিক আছে, তুমি যে পিলারটা করছো অদক্ষ মিস্ত্রি তুমি, এটাই তো এখানে প্রমাণ করে দিলা। কিন্তু এরকম ভাবে কি অনলাইনে কেউ কে দেখছেন আপনার পিলার করতে? কিন্তু কাজের আগে খালি বলে যে মুরব্বী বেতন বাড়াও কন্ট্রাক্টরে, ঠিক আছে না, কাজটা আগে সুন্দর করে করো, তারপরে বলো বেতন বাড়াও। কৃষি করতে কাজ করতে যাইয়া, ঠিক আছে, কিন্তু এরকম একটি পদ্ধতি আবিষ্কার করছে। কিন্তু আমার একটি প্রশ্ন হলো কি জানেন, তার এই আবিষ্কারের জন্য আপনার তাকে কিন্তু একটা নোবেল পুরস্কার দেওয়ার দরকার ছিল। কিন্তু সে যে টেকনিকটা আবিষ্কার করছে, এই টেকনিকটা কিন্তু অনেকেই আবিষ্কার করতে পারবো না আর কি। সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু সবকিছু মনে করি কি জানেন, ইনটেক, কিন্তু ইনটেক না। আজকে দেখেন, আপনি যদি হাতের মোবাইলটা যদি একটু উল্টা করে দেখেন, তাহলে কিন্তু এখানে আপনি প্রমাণ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার ফলোটা মানে এরকম ভাবে আপনার ভিডিওটা এডিটিং করা হয়েছে, কোন দিকে কোনটা, এটা যদি আপনি মোবাইলটা উল্টা করেন তাহলে বুঝতে পারবেন। চাইনা একটা কোম্পানি থেকে আপনার এত পরিমাণে ডেলিভারি ম্যান বাইর হইতেছে, দেখেছে, এরকম ভাবে তারা কিন্তু আপনার মাল প্রচার করে থাকে। দেখেন ভাই, একটা কোম্পানির সামনে থেকে এতগুলা গাড়ি, কিন্তু আপনার সবগুলা গাড়িতে আপনার ডেলিভারি ম্যান, ঠিক আছে, তারা কিন্তু আপনার প্রোডাক্ট সেল করে। দেখেন ভাই, তাদের কাজগুলা টেকনিকই কিন্তু ভাই। ঘরের বউ আপনার ভিডিও বানায়া টাকা ইনকাম করব, কিন্তু স্বামী এটা চায় না আর কি, ঠিক আছে। এই জন্য আজকে দেখেন ভাই, বউর সাথে কিন্তু স্বামী এটা করলো, বুঝতেই তো পারছেন, মানে মানুষের সাথে প্রকাশ করে তুলে ধরতেছে, তার বউকে টিকটক করার জন্য দিবে। বান্ধবী, আগেই তো বোঝার দরকার ছিল তোমার গার্লফ্রেন্ডে যে বিড়ি সিগারেট খা, ঠিক আছে, এটা কিন্তু তুমি আগে বোঝো নাই, এখন কিন্তু বুঝতেছো বান্ধবী, ঠিক আছে না? গার্লফ্রেন্ডের ইনকাম ভালো লাগে, কিন্তু বান্ধবী এটা কিন্তু ভালো না। ভাই যখন ঘুমাইতে যায়, ঠিক আছে, তখন আর কি যেটা করে থাকে আপনার পাক শাকের ঘরে এসে কিন্তু সেটাই মনে করে করতেছিল, ঠিক আছে। দেখেন আপনার বউ যখন চালাক বেশি হয়ে যায় তখনই কিন্তু আপনার স্বামীর বিপদ হয়ে যায়। দেখেন ভাই, কেন ভাই, জীবনে বহুত পানি ভিডিও দেখলাম, কিন্তু গাড়ির পিছনে যে আপনার বন্ধুকে ধাক্কা মারে আপনার নদীতে ফেলাই দিছে, কিন্তু এইরকম পানি ভিডিও কখনোই দেখি নাই। আজকে দেখে ভাই সত্যি অবাক হয়ে গেলাম, ঠিক আছে। বন্ধুর শত্রু কিন্তু বন্ধুই হয়, ঠিক আছে। দেখেন ভাই, যে দেখুন ভাই, আমরা কিন্তু অনেক সময় বাচ্চাদেরকে আপনার ওষুধ খাওয়াইতে পারি না। এই টেকনিকটা যদি আপনি কাজে লাগাইতে পারেন তাহলে আপনার বাচ্চা ওষুধ এক নিমিষেই খেয়ে ফেলবে, ঠিক আছে। দেখেন ভাই, টেকনিকটা কি সুন্দর দেখা যাচ্ছে আজকে। এরকম টেকনিক কিন্তু চাইনারা আবিষ্কার করে থাকে। অফিস থেকে ঘর পর্যন্ত যদি আপনার ঘরের বউ চালাক হয়, ঠিক আছে, তখন আপনি কি করবেন? এখানে দেখেন আপনার এরকম ভাবে নাচে গাইতেছে, ঠিক আছে, কিন্তু অবশেষে যখন আপনার বউ নাচবো তখন কিন্তু তাকায়াও দেখবো না, ঠিক আছে। তারপরে কিন্তু আপনার অফিসে যাইবো, সেখানেও কিন্তু আপনার দেখেন ভাই আজকে কিরকম করলো। মহিলা হোক পুরুষ হোক, যখন আপনার বয়স হয়ে যায়, ঠিক আছে, তখন কিন্তু তাদেরকে নাড়াচাড়া বেশি একটা করা যায় না। আজকে দেখে নেন এই ভিডিওতে চায়নারা এরকম একটি গ্যাজেট আনছে মাথা ধোয়ানোর জন্য। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখেন চায়নাদের টেক, একই জায়গা থেকে কামড় দিয়ে বউ খাইতে পারছে কিন্তু স্বামী খাইতে পারতেছে না, ভাঙ্গা ফেলাই দিছে, ঠিক আছে, ডাস্টবিনের মাধ্যমে, ঠিক আছে। এখন দেখেন আপনার বউ যখন তাকাইছে তখন কিন্তু আপনার সেই ডাস্টবিন থেকে তুলে তারপরে খাইতেছে। আগেই তো বোঝার উচিত ছিল যে টাকা ফেলানোর দরকার ছিল, ঠিক আছে। ভালোবাসা একজনে যদি কিছু করতে চায় এটা রিপিট করা দরকার।